আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় জিন ও ইনসান, আমরা ছোট হই, বড় হই, শিক্ষিত অশিক্ষিত হই, যেইখানে হই না কেন, সকলের সামনে সুন্দরটাকেই ভালো লাগে, সুন্দরকে সবাই পছন্দ করে, সুন্দরের প্রতি সকলেই আকৃষ্ট হয়। এই সৌন্দর্য হয়তো শারীরিক সৌন্দর্য হইতে পারে, কথা, কাজ, আচার, ব্যবহার সৌন্দর্য হইতে পারে। একটা মানুষ কালো, কুৎসিত, বীভৎস, বেটপ, দেখতে সুন্দর দেখা যায় না, কিন্তু তার কাজ, তার কথা, তার আচার আচরণ, তার ব্যবহার ইত্যাদি অতি সুন্দর। সেই জন্য মানুষ তার দিকে মুগ্ধ। লোকটা কালো কদাকার দেখতে, কিন্তু তার কথা এবং কাজে মানুষ অতি সুন্দর ব্যবহার তার সঙ্গে করে, তাকে আদর আপ্যায়ন করে, তাকে ডাকে, তার প্রতি মানুষ সন্তুষ্ট। একটা মানুষ সে শারীরিকভাবে গঠনে গঠনে সুন্দর, কিন্তু তার আচার আচরণ, ব্যবহার, কথা, কাজ সবই কুৎসিত, বীভৎস, নষ্ট। আচার ব্যবহার তার ভালো নয়, কথা কাজ ভালো নয়। এ লোকের শারীরিকভাবে সুন্দর থাকার পরেও, তার শারীরিক সৌন্দর্য থাকার পরেও মানুষ তাকে ঘৃণা করে, কারণ তার আচার ব্যবহার ভালো নয়। যে একটা মানুষ দেখতে কালো, কুৎসিত, সে সুন্দর নয়, কেমন জানি দেখতে, কিন্তু সে লোকটা যদি আচার আচরণ, কথা, কাজ, ব্যবহার যদি ভালো থাকে, মানুষ তার ব্যবহারে মুগ্ধ হয়ে বলে সে একজন সুন্দর মানুষ। কালো হওয়া সত্ত্বেও, স্বাস্থ্যহীন হওয়া সত্ত্বেও, তার পোশাক ছেঁড়াফাড়া থাকা সত্ত্বেও, অশিক্ষিত হওয়া সত্ত্বেও তাকে মানুষ সুন্দর মানুষ কেন বলে? সে তো কালো, এরপরে সুন্দর কেন বলল? তাকে সুন্দর বলার কারণ হলো তার চরিত্র সুন্দর, তার কথা সুন্দর, তার অন্তর সুন্দর। এই জন্য সে লোকটা কালো হওয়া সত্ত্বেও তাকে মানুষ ভালো মানুষ বলে, সুন্দর মানুষ বলে।
আরেকটা মানুষ শারীরিক গঠনে, দৈহিক সৌন্দর্যে সে খুবই মনোরম, খুবই সুন্দর, কিন্তু তার কথা কাজ, কথা ভালো নয়, কাজ ভালো নয়, তার ব্যবহার ভালো নয়, তার কিছুই ভালো নয়। সে এত সুন্দর হওয়ার পরে, অতি সুন্দর হওয়ার পরে মানুষ তাকে বলে সে এক বিশ্রী মানুষ, সে এক কদাকার মানুষ। কেন বলে? তার চরিত্রের কারণে। আমাদের মাঝে অনেক মানুষ রয়েছে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে না, অন্যের সঙ্গে খুব ভালো ব্যবহার করে ঠিক, চলাফেরা, খাওয়া, ওঠা বসা, তাকে নাস্তা খাবার পানি খাওয়ানো, বিভিন্নভাবে টাকা পয়সা দেওয়া সহ বিভিন্নভাবে সে মানুষের সঙ্গে খুবই ভালো ব্যবহার করে, কিন্তু পরিতাপ হলো তার মার সঙ্গে ভালো ব্যবহার করে না, তার বাবার সঙ্গে ভালো ব্যবহার করে না, মাকে বাদ দেয় না, বাবাকে বাদ দেয় না, ওষুধে কাতরায়, অসুখে কাতরায় ওষুধ দেয় না, নিজে তাকে বাড়ির ভিতরে বিল্ডিংয়ে বড় করে বা টিনের বড় ঘরে, সুন্দর ঘরে, সাজানো গোছানো ঘরে, এসি ঘরে, ফ্যান পাখা তারও আছে, কিন্তু মা এবং বাবাকে বাড়ির বাইরে করে ফেলায় রাখে। কোনো রকম একটা ভাঙ্গা টুঙ্গা ভাঙ্গা ঘর বা কোনো রকমে দেখা যায় এমন একটা ঘরের মধ্যে কোনোভাবে জীবনযাপন করে কষ্ট, অতি কষ্টে এমন ঘরের মধ্যে মা এবং বাবাকে ফেলে রাখে, আর নিজের বউ বাচ্চা সহ তাকে বড় ঘরে, বাড়ির ভেতর বড় ঘরে নিরাপত্তার সাথে তাকে বউ বাচ্চা নিয়ে ফ্যান, এসি, এরকম সাজানো গোছানো মনোরম এক গৃহে অবস্থান করে, কিন্তু মা বাবাকে বাড়ির আঙ্গিনায়, বাড়ির বাইরে রাখে, খোঁজ খবর নেয় না, ভাতও দেয় না পর্যন্ত। কেউ হয়তো বা কিছু ভাত দিল, ভাত মোটামুটি দেয়, আর অনেকে আছে দেয় না। সে মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য যত ভালোই নিজেকে বলে, নিজেকে ভালোভাবে সমাজের মাঝে প্রকাশ করে, মানুষের বাহ বাহ করায়, মানুষকে আনন্দ দান করে, নিজেকে যতই ভালো বলে প্রচার করুক না কেন, সেই লোকটা হলো নিকৃষ্ট, সেই লোকটা অজাত, সেই লোকটা কুজাত। সে কেমন করে তার মা এবং বাবাকে এত কষ্ট দেয়, ভাত দেয় না, ওষুধ দেয় না, কাপড় দেয় না, গোসল করার প্রয়োজন পানি একটু গরম করে দেয় না, হাত পা একটু টিপে দেয় না, দাবিয়ে দেয় না।
একটা ভালো খাবার দেয় না, একটা সান্ত্বনা দেয় না, একটু জিজ্ঞেস করে না, এত কষ্ট দেয়। কিন্তু শ্বশুর বাড়ির লোক যদি আসে, তার আদর আপ্যায়নের কোনো শেষ নাই, যত ইচ্ছা তত। শ্বশুর বাড়িকে, শ্বশুরকে, শ্বশুরকে খুবই আদর আপ্যায়ন করে, অতি আদর আপ্যায়ন করে, কিন্তু মা বাবার খবর নেই। বোন আসলে জিজ্ঞেস করে না, কিন্তু জেঠস যদি আসে, জেওয়াস যদি আসে, বউয়ের বড় বোন বা বউয়ের অথবা বউয়ের ছোটো বোন শালি যদি আসে, বউয়ের ছোটো ভাই বা ছোটো বড় ভাই যদি আসে, তাদের কত আদর আপ্যায়ন, তাদের সাথে কত হাসি খুশি রং তামাশা। কিন্তু মা এবং বাবার চোখে পানি ঝরছে। কে বলছে তুমি ভালো? দুনিয়ার মানুষের সঙ্গে যতই ভালো থাকো, তুমি তোমার মা বাবার সঙ্গে ভালো নও। তুমি নিকৃষ্ট মানুষ, তুমি খারাপ মানুষ। তোমাকে খালি নিজেকে নিজে ভালো বললেই হবে না। কাজেই মা বাবার সেবা করো, চরিত্রকে সুন্দর করো, কাজকে সুন্দর করো, কথাকে সুন্দর করো, ইমানকে সুন্দর করো, নেক আমলকে সুন্দর করো, গুনাহ থেকে বেঁচে থাকো, আল্লাহর জমিনে আল্লাহর ফিকির করো, তাহলে তুমি সুন্দর, তুমি ভালো। মহান আল্লাহ, মহান আল্লাহ আমাদেরকে ভালো পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।